আমেরিকা কখনো বাংলাদেশে জামাত ইসলামকে সমর্থন করবে না, যেটি একেবারেই একটি ভুল ন্যারেটিভ। কারণ আমেরিকা বহু দেশে তারা মুসলিম ডেমোক্রেটিক ইসলামিস্টদের সমর্থন করেছে এবং তাদের ক্ষমতায় বসতে সাহায্য করেছে। তাহলে এখন বাংলাদেশে জামাত ইসলামকে সমর্থন করতে আমেরিকার বাধা কোথায়? বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে আলোচিত সমালোচিত যে রাজনৈতিক দলটি, সেই দলটির নাম জামায়াত ইসলামী। সাম্প্রতিক রাজনীতিতে এই দলটির সামগ্রিক যে কার্যক্রম, সেটি সবচেয়ে বেশি আলোচনা এসেছে বাংলাদেশ সৃষ্টির পর থেকে। 1971 পরবর্তী সময়ে জামাত ইসলামী এত বেশি মাইলেজ, এত বেশি কভারেজ, এত বেশি জনসমর্থন বা জনগণের কাছাকাছি আর কখনো যেতে পারেনি। বিভিন্ন সময় বিভিন্ন শাসক শ্রেণীর তাদের উপরে যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে সেই কারণে। জামাত ইসলামী সাম্প্রতিক কার্যক্রম যদি বিশ্লেষণ করি, তাহলে শুধু দেশের মধ্যে নয়, দেশের বাইরের বিভিন্ন কূটনৈতিক অঙ্গনেও তারা বেশ সরব। বিভিন্ন দেশের কূটনৈতিক মহলগুলো তাদেরকে বিভিন্ন রকম প্রশ্রয়, আশ্রয় সবই দিতে শুরু করেছেন। বাংলাদেশের রাজনীতিতে তাদের যে পরিষ্কার উত্থান শুধুমাত্র সেটির কারণে। আজকের আলোচনায় আপনাদের নজরে আনতে চাই ভারত থেকে প্রকাশিত ভারতীয় গণমাধ্যম এই সময়ের একটি বিশেষ প্রতিবেদন, যেখানে প্রশ্ন রাখা হয়েছে ইসলামিক বা সমমনা রাজনৈতিক দলগুলো নিয়ে জোট গড়ে তারা কি বাংলাদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারবে? আজকের ভিডিওতে থাকছে এই বিষয়ে বিস্তারিত আলোচনা, কেন কূটনৈতিক মহলে জামাতে ইসলাম ব্যাপক সমাদর পেতে শুরু করেছেন সাম্প্রতিক সময়। ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশ যে খবর, সেখানে বলা হচ্ছে জামাতে ইসলামী আমেরিকার কূটনৈতিকদের কাছে হঠাৎ করে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। তারা বিভিন্ন রকম প্রশ্রয় পাচ্ছেন আমেরিকার কাছ থেকে। হঠাৎ আমেরিকার এই যে পছন্দ, সেটি কেন বদলাতে শুরু করেছে বা ভাগ হতে শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দলের ভেতরে, এর পেছনে আছে ভূরাজনৈতিক এক খেলা, যেটি জামাতে ইসলামকে বিএনপির মতো বড় রাজনৈতিক দলের একেবারে পাশাপাশি এনে দাঁড় করিয়েছে। একজন কূটনীতিকের বরাত দিয়ে পত্রিকাটি বলতে চেয়েছে যে আমেরিকার সাম্প্রতিক যে ফরেন পলিসি, সেখানে জামাতে ইসলামী বেশ গুরুত্বপূর্ণ। জামাত ইসলামী যুক্তরাষ্ট্রের পছন্দের কারণ হিসেবে তিনি যে বিষয়গুলো সামনে এনেছেন সেই কারণগুলো বলছি। যুক্তরাষ্ট্র মনে করে যে জামাতে ইসলামের যে নেতৃবৃন্দ তারা উচ্চশিক্ষিত এবং বাণিজ্যিকভাবে তারা অত্যন্ত সফল, যেটি অবশ্যই সত্য। বিশ্বের বিভিন্ন নামকরা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে দেশে ফেরা মানুষ যেমন আছেন, তেমনি তারা ব্যবসায়িকভাবে খুবই সফল। বাংলাদেশের বিভিন্ন বড় বড় ব্যবসায়িক গ্রুপ বা ব্যবসায়িক কার্যক্রম জামাতে ইসলামের নেতারা পরিচালিত করেন। সুতরাং তাদের যে অর্থবিত্ত ফুলে ফেঁপে ওঠা, সেখানে তাদের একটি স্বনির্ভরশীল অর্থনীতি তারা গড়ে তুলেছে। দুই নম্বরে যে ব্যাপারটি বলা হয়েছে সেটি হচ্ছে জামাতে ইসলামের যে নেতৃবৃন্দ তাদের ম্যানার্স বা ভদ্রতা জ্ঞান খুবই উচ্চমানের। তারা খুব ভদ্র এবং নম্রভাবে কথা বলেন, যেটি অন্য অন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ থেকে তাদেরকে আলাদা স্থান দিচ্ছে কূটনৈতিক মহলে। ৩ নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে জামায়াতে ইসলামী তাদের ১৯৭১ সালের যে ভূমিকা, যেই বিতর্কিত ভূমিকা, তারা স্বভাবতই বাংলাদেশ সৃষ্টির বিরোধিতা করেছিলেন। তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের যে অভিযোগ সেটি বেশ পুরনো, কিন্তু এটি তাদের জন্য সাম্প্রতিক সময়ে সুবিধের জায়গা হয়েছে, কারণ যুক্তরাষ্ট্র মনে করছে যে সেই ভূমিকার জন্য পরবর্তীতে বাংলাদেশে যে শাসক গোষ্ঠী ক্ষমতায় এসেছে তারা এই দলটির উপরে নানা রকম নিপীড়ন এবং অত্যাচার চালিয়েছে, যেটি তাদের মানবাধিকারের জন্য ছিল বেশ ক্ষতিকর এবং তাদের মানবাধিকার লঙ্ঘিত হয়ে থাকতে পারে বিভিন্ন সময়। ৪ নম্বরে যে ব্যাপারটি আসছে সেটি হচ্ছে জামায়াতে ইসলামী একটি গণতান্ত্রিক দল। তারা গণতন্ত্রে বিশ্বাস করে বলেই বিভিন্ন সময় তারা বলে এসেছে। জামায়াত ইসলাম যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশের শাসনভার গ্রহণ করতে চায় বা ক্ষমতা দখল করতে চায়, সেটি তারা খুব স্পষ্টভাবে কূটনৈতিকদের বোঝাতে এবং দেখাতে পেরেছে, যেটি তাদের জন্য একটি প্লাস পয়েন্ট। কারণ গণতান্ত্রিক যে চর্চা সেটি বিভিন্ন কূটনৈতিক মহল এবং যুক্তরাষ্ট্র সবসময় সমর্থন করে এসেছে এবং গণতন্ত্রের বিকাশ তাদের বৈদেশিক নীতির একটি বড় জায়গা জুড়ে আছে, যেখানে তারা কমিউনিস্ট চীন এবং রাশিয়ার মতো দেশকে ঠেকাতে গণতন্ত্রকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে যুগ যুগ ধরে। ৫ এবং সর্বশেষ যে বিষয়টি যুক্তরাষ্ট্র মনে করছে সেটি হচ্ছে জামায়াতে ইসলাম ইসলামী ভাবধারার একটি রাজনৈতিক দল হলেও তারা তালেবানের মতো পিছিয়ে পড়া নন, তারা অনেকটাই প্রগতিশীল। তাদের নেতাকর্মীরা বিভিন্ন নামকরা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন, তারা নম্রভদ্রভাবে কথা বলেন এবং পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়নের ক্ষেত্রে তারা যে দক্ষ সেটির প্রমাণ তারা বিভিন্ন সময়ে রেখেছেন। বিগত আওয়ামী লীগ সরকারের যে পতন, সেটির পেছনে যে জামায়াতে ইসলামীর দীর্ঘদিনের পরিকল্পনা এবং তার বাস্তবায়ন ছিল, সেটি এই মুহূর্তে বিশ্বের কাছে প্রায় উন্মুক্ত হয়ে গেছে। যে রাজনৈতিক দল যাই বলুক, জামাত ইসলামের এই যে কৃতিত্ব সেটিকে কোনোভাবেই খাটো করার কোনো সুযোগ বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে নেই। আমেরিকা কিন্তু এই বিষয়টিকে ধরতে পেরেছে এবং এটিকেই তারা জামাত ইসলামীকে পছন্দ করার কারণ হিসেবে সামনে আনছে। ভারতের গণমাধ্যমের এই রিপোর্টকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে জামাতে ইসলামের নেতা আবু তাহের তিনি আমেরিকা গিয়ে যেই বক্তব্য দিয়েছেন সেখানে তিনি ভারত বিরোধিতার বিষয়টি খুব বৃহৎভাবে সামনে এনেছেন। চলুন দেখি তার বক্তব্যের অংশ বিশেষ, যে সেখানে তিনি কি বলেছেন।
আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, ফাইলে সহযোগিতা করবে।
আর একটি যে বড় দল আছে, তারা সহযোগিতা করবে না, কিন্তু যুদ্ধ করার মতো নিজেদেরকে অত সংগঠিত করতে পারবে না। তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তিকে, তাহলে আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা।
জনাব তাহেরের বেশভূষা যদি আপনি লক্ষ্য করেন, তাহলে সেখানে তালেবান বা আইএসএস যোদ্ধা বা নেতৃবৃন্দের সাথে তার ব্যাপক পার্থক্য রয়েছে এবং তার যে বেশভূষা সেখানে বেশ আধুনিকতার ছোঁয়া আমরা দেখতে পেয়েছি। এবং সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র এবং ভারতের যেই দা কুমড়ো সম্পর্ক সামনে এসেছে, সেখানে ভারত বিরোধিতাকারী হিসেবে জামাতে ইসলাম সবার আগে পছন্দ হবে যুক্তরাষ্ট্রের বাংলাদেশ অঞ্চলে। অনেক বিশ্লেষক তাদের যে প্রাচীন ভাবধারা সেটি দিয়ে বিশ্লেষণ করে বলতে চান যে আমেরিকা কখনো বাংলাদেশে জামাত ইসলামকে সমর্থন করবে না, যেটি একেবারেই একটি ভুল ন্যারেটিভ। কারণ আমেরিকা বহু দেশে তারা মুসলিম ডেমোক্রেটিক ইসলামিস্টদের সমর্থন করেছে এবং তাদের ক্ষমতায় বসতে সাহায্য করেছে। যেমন আফগানিস্তানে মুজাহিদিনদের কথা যদি আপনারা মনে করতে পারেন, তাহলে দেখবেন সেখানে আমেরিকা তাদের সমর্থন দিয়েছে। ইরানে খোমেনির যে শাসন, সেখানেও আমেরিকার প্রচ্ছন্ন মদত ছিল। তাহলে এখন বাংলাদেশে জামাত ইসলামকে সমর্থন করতে আমেরিকার বাধা কোথায়? আমেরিকা এমন একটি রাষ্ট্র যারা নিজ স্বার্থে তাদের যে কোনো পদ্ধতিতে নীতিগত পরিবর্তন বা আদর্শগত পরিবর্তন আনতেও একবারও ভাববে না, পিছনে ফিরে তাকাবে না। স্বার্থ উদ্ধারে তারা যে কোনো পদ্ধতি নিজে আয়ত্ত করবে এবং সেটিকে প্রচার করতেও কাজ করবে। এটি তাদের একটি বড় বৈশিষ্ট্য, যেটি তাদের যুগে যুগে খাপ খাওয়াতে সাহায্য করেছে বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে। মূলত আমেরিকা চায় বাংলাদেশে ভারত এবং চীনের বিপরীতে একটি ব্যালেন্স অফ পাওয়ার প্রতিষ্ঠা করতে বা সামঞ্জস্যতা প্রতিষ্ঠা করতে। অত্র অঞ্চলে চীনের যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, সেটির মুখোমুখি দাঁড় করাতে হলে বাংলাদেশ খুব সুবিধাজনক ভৌগোলিক অবস্থানে আছে আমেরিকার জন্য। আমেরিকা হয়তো ভারত বিরোধী একটি শক্তিকেই এই অঞ্চলে ক্ষমতায় আনতে চায়, পরবর্তী সময়ে ভারত এবং চীনের প্রতিপক্ষ হিসেবে, ছায়া শক্তি হিসাবে দাঁড় করাতে, যেটি খুবই সম্ভব বলে সাম্প্রতিক সময়ের বিভিন্ন বিশ্লেষণ থেকে আমরা জানতে পারছি। তাহলে জামাতে ইসলামকে সমর্থন করতে আমেরিকার সমস্যা কোথায়? আমি তো কোনো সমস্যা দেখতে পাই না, আপনি পান কি? অন্যদিকে হেফাজতে ইসলাম সহ অন্যান্য ধর্মভিত্তিক দলগুলো চায় বাংলাদেশে গণতন্ত্র উচ্ছেদ করে খেলাফত কায়েম করতে, কিন্তু একমাত্র জামাতে ইসলামী তারা ইসলামী শাসন ব্যবস্থায় গণতন্ত্র চায়, যেটি একটি মধ্যপন্থা হিসেবে হয়তো সামনে আসতে পারে। জামাত ইসলামের মূল লক্ষ্য হচ্ছে সবার আগে রাজনৈতিক দলের যে মূল লক্ষ্য সেটি, অর্থাৎ ক্ষমতা দখল করা। তারপর তারা ঠিক করবে তারা কি পদ্ধতি নিতে চায় এবং কি পদ্ধতিতে বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা করতে চায় যদি তারা ক্ষমতা দখল করতে পারে, সেটি হয়তো তাদের পরিকল্পনা নাম্বার 2 হবে। কিন্তু আমার বিশ্লেষণ হচ্ছে, বাংলাদেশের সাম্প্রতিক বাস্তবতায় জামাত ইসলামী এককভাবে ক্ষমতায় যেতে একেবারেই সমর্থ হবে না, কারণ বাংলাদেশের যেই রাজনৈতিক দলগুলোর ভোট ব্যাংক সেটি প্রায় ফিক্সড, যেখান থেকে ভোট এদিক ওদিকে সরানো খুব কষ্টসাধ্য। অবশ্য তরুণ সমাজের একটি বড় ভোট ব্যাংক জামাত হয়তো সামনে নিয়ে আসতে পারবে, যেহেতু তারা ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জয়লাভ করেছে। এই ছাত্ররা বড় নেতা হয়ে উঠবেন এবং অন্যান্য ছাত্রদেরকে যে নিজের পক্ষে আনার জন্য কাজ করবেন, সেটি আমি আমার একটি পূর্ববর্তী ভিডিওতে বলেছি। এখন জামাত ইসলাম যদি বাংলাদেশের 25% ভোটও দখল করতে পারে আওয়ামী লীগের অনুপস্থিতির সুযোগ নিয়ে, তাহলে কিন্তু অন্যান্য যে ইসলাম ভিত্তিক রাজনৈতিক দলগুলো আছে তাদের সমর্থনে তারা সরকার গঠন করলেও করে ফেলতে পারে, যেটি একটি চমৎকার পরিকল্পনা হিসেবে জামাতের সামনে আছে। এখন যে কথাটি না বললেই নয়, সেটি হচ্ছে বাংলাদেশে জামাত ইসলামীর রাজনীতির যে উত্থান, সেটি সাম্প্রতিক সময়ে আমেরিকার একটি খেলা হিসেবে সামনে এলেও তাদের ভোট কিন্তু এই দেশের মানুষরা দেবেন। যদি বাংলাদেশের মানুষ তাদেরকে ভোট দেন, তাহলে গণতন্ত্র বিশ্বাসী হলে আমাদের আর কিছুই বলার থাকে না। কিন্তু যে কথাটি মুখ্য হিসাবে সামনে আসে সেটি হচ্ছে, বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের একটি রাষ্ট্রে যাদের অর্থনীতি, পররাষ্ট্রনীতি সবসময় বড় শক্তিগুলোর উপর নির্ভরশীল, তাদের রাজনীতি যে তাদের জনগণ নিয়ন্ত্রণ করে না, সেটি আসলে বাংলাদেশের জনগণকে খুব তাড়াতাড়ি বুঝতে হবে। না হলে তাদের রাজনৈতিক চাওয়া পাওয়ার যে প্রতিফলন, সেটি হয়তো নির্বাচনে সামনে নাও আসতে পারে।